প্রোডাক্টের আপডেট নিয়ে চার পিসের একটি চমৎকার পার্টি সেট এটা হচ্ছে আপনার দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার এক্সট্রা কোডির পোশনটা কোডিটা খুবই গর্জিয়াস কোডির ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে এখন এটার ফ্রন্ট সাইড একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস যে লেসটাকে হিট প্রেস মেশিন এবং সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে আর স্লিপসটা হচ্ছে হুরাম স্লিপস একদমই ঢোলাইতে স্লিপস আমরা ইউজ করেছি এবং স্লিপসেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা থাকবে খুবই প্রিমিয়াম এই জুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে যার কারণে এটাকে বেশি একটা আয়ন করতে হয় না প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে কি কি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের ফুল স্লিপসের একটি ইনার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফুল স্লিপসের হবে লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য কুড়িটাকে অ্যাটাচ করার জন্য এখানে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের একটি কিউট লুপ দেখতে পাচ্ছেন এই বেল্ট বেল্টের মাধ্যমে ইজিলি অ্যাটাচ করতে পারবেন আর এখানে কিন্তু অথেন্টিক দুবাই লেসের লেয়ার দেওয়া থাকবে এবং প্রত্যেকটা সাথে ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন সেম ফুল কাভারেজ ফ্রি সাইজের অরুণা হিসাব দেখিয়ে দিচ্ছি অরুণা হিসাবের মেজারমেন্ট এটার একটি পাশে আপনার অথেন্টিক দুবাইলেস পেয়ে যাবেন এবং সেম দুবাই সুম ফেব্রিক্সের ফ্রি সেজের এই অর্নাইজাপটা পেয়ে যাচ্ছেন এই সেটে এই টোটাল চার পিস এই চার পিস মিলিয়ে সম্পূর্ণ সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায় আটাইশো টাকার মধ্যে আপনি সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারবেন দেখে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার এটা হচ্ছে গোল্ডেন কালারটা হোয়াইটের সাথে প্রত্যেকটা কালারের কম্বিনেশন খুবই চমৎকার জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আপনারা কালার পছন্দ করে চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা আপনি হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি বা হোয়াটসঅ্যাপে লাইট গোল্ডেন কালারটা ছিল হাতে সাইজ তিনটা করে প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা অনলাইনে দেখবি ভাইরাল পানিকালারটা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে একদম ই সিম ভিডিওস অথেন্টিক দুবাইলেস থাকবে এটা পেে যাচ্ছে আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে আর প্রাইসটা হচ্ছে 2800 টাকা নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটা কালার এসে ডিপ মেরুন বাচ্চা কলিজার টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে প্রত্যেকটা কালারের কম্বিনেশনই খুবই চমৎকার এবং প্রত্যেকটার সাথে বেল্ট হেজাব এবং হোয়াইট কালারের انر अवेलेबल পাবেন প্রত্যেকটার তিনটা সাইজ থাকবে সাইজ 52 54 এবং 56 রেভি দিচ্ছি বটল গ্রিন কালারটা আর হচ্ছে স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছেন বটল গ্রিন সেম ডিটেলসে আপনারা এই বোটল গ্রিন কালারটাও পেয়ে যাবেন তিনটা করে সাইজে প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা সরাসরি আউটলেটে আসবেন আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হাতে রয়েছে বেবি পিঙ্ক কালারটা ডিটেলসটা দেখেন একদমই সেম বেবি পিঙ্ক কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই গর্জিয়াস একটা আউটলুকে মাত্র দুই হাজার আটশো টাকায় এই ছিল আজকের ভিডিওতে দেখাচ্ছে এটা এবার আরও বেশ কয়েকটা গর্জিয়াস অনলাইন ভাইরাল পার্ডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে